আসসালামু আলাইকুম, কেমন আছো ছোট ভাই?
ওয়ালাইকুম আসসালাম, বলো।
আচ্ছা, তোমার বাসা কোথায়?
বাসা জোরদিঘি স্কুলের পাশেই।
মানে জোরদিঘি স্কুলের পাশেই।
জি।
এখন কি করছো তুমি বর্তমান?
এখন ওই মাদ্রাসায়।
মানে মাদ্রাসায় পড়াশোনা করছো, ডিগ্রি করছো বর্তমান নাকি?
জি।
পড়াশোনার পাশাপাশি বিয়ে করছো তুমি?
জি।
বিয়ে করছো কোথায়?
ওই বড়চনা।
মানে বিয়ে করছো বড়চনা, তোমার বাসা জোরদিঘি।
জি।
আলহামদুলিল্লাহ। তো আমি এক মানে চ্যানেল থেকে আসছি, ইসলামিক চ্যানেল থেকে আসছি। তো তোমাকে আমি তিনটা প্রশ্ন করবো, তিনটা প্রশ্নের উত্তর তুমি সঠিকভাবে দিতে পারো, তোমাকে নগদ 5,000 টাকা ক্যাশ আছে। তুমি কি দিতে পারবো প্রশ্নের উত্তর?
জি জি জি।
দিতে পারবো ইনশাল্লাহ।
জি, চেষ্টা।
তো আমি তোমাকে প্রশ্ন করবো, তো পৃথিবীর মধ্যে অনেক নবীর রাসূল গেছে আসছে, মানে ওখান থেকে মানে এক নবীর আমি তোমাকে মানে এক নবীর মানে আমাদের হযরত মুহাম্মদ, আমরা তো মুসলমান, তুমি মুসলমান না হিন্দু?
মুসলিম।
আমি মুসলিম, কিন্তু আসলে আমাদের নবী মানে এটা সবাই জানে। অন্য একটা নবীর মানে বলবো যে মানে তিনটা প্রশ্ন করবো, উত্তর কি তুমি দিতে পারো সঠিকভাবে?
জি জি।
মানে প্রশ্নটা হলো হযরত মানে সুলাইমান আলাইহিস সালাম মানে সে কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন, মানে তার বয়স কত ছিল? এই প্রশ্নের উত্তর যদি মানে তুমি দুইটা প্রশ্ন আসো, তিনটা না, সুলাইমান আলাইহিস সালাম বলে দিয়েছি, মানে দুইটা প্রশ্নের উত্তর তুমি সঠিকভাবে দিতে পারো, তোমাকে নগদ 5,000 টাকা ক্যাশ আছে, দিতে পারবা?
হযরত সুলাইমান সালাম।
আমি বলছি এখন বলবা তুমি হযরত সুলাইমান আলাইহিস সালাম মানে তার বয়স কত ছিলেন, সে কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন, এটা তো প্রশ্নের উত্তর তুমি সঠিকভাবে দিতে পারো, তোমাকে নগদ 5,000 টাকা ক্যাশ আছে।
সকল নবীর কাহিনী জানি এবং বলতে পারবো।
হ্যাঁ কিনা? প্রশ্নের উত্তর যদি তুমি সঠিকভাবে দিতে পারো শাহিন, তাহলে তোমার জন্য 5,000 টাকা নগদ ক্যাশ আছে। উত্তর দিতে পারো তুমি?
জি জি জি।
আচ্ছা, প্রশ্নের উত্তর শাহিন তুমি বলো।
প্রশ্নের উত্তর হলো হযরত সুলাইমান সালাম আলাইহিস সালাম, উনি জন্মগ্রহণ করছিল জটান।
জর্ডান।
জি জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, তোমার প্রশ্নের উত্তর অলরেডি মানে এক নম্বর ডান হয়ে গেছে। তো দ্বিতীয় নম্বরটা বলো।
দ্বিতীয় নাম্বার উনি কত বছর?
মানে আমি দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো সুলাইমান আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন জর্ডান। তুমি এক নম্বর প্রশ্ন অলরেডি মানে ডান হয়ে গেছে তোমার প্রশ্ন।
জি জি।
আর দ্বিতীয় নম্বর প্রশ্নের উত্তর তুমি সঠিকভাবে দিতে পারো, নগদ তোমার 5,000 টাকা ক্যাশ এখন আমি দিয়ে দিব রমজান মাসে, সেই জন্য।
জি।
মানে তার বয়স কত ছিল বলো?
বয়স ছিল 150 150।
মানে বয়স ছিল 150 150।
জি।
আর এই জায়গা নাম তোমার দ্বিতীয় নম্বর প্রশ্নটা অলরেডি ডান হয়ে গেছে। আসলে এগুলো সকলে জানে না, মানে মানে মাদ্রাসা হুজুররা মানে এই সম্পর্কে আসলে জানে না। অর্থাৎ মানে নবীদের তার বয়স কত ছিল, সে কোন দেশে জন্মগ্রহণ করেছিল। কিন্তু তুমি আসলে হঠাৎ করে মানে এটা তুমি জানলা কেন? তুমি মাদ্রাসায় পড়াশোনা করো মানে?
জি। এর পাশে আমার জানার আগ্রহ বেশি নবীদের জীবনী কাহিনী, এজন্যই।
আজ আলহামদুলিল্লাহ। তো সকলে ভালো থাকবেন। ছোট ভাই প্রশ্নের উত্তর অলরেডি দিয়ে ফেলেছি রমজান মাস, সেই জন্য আসলে এই ছোট ভাইকে 5,000 টাকা নগদ ক্যাশ দিয়ে দিব। তো ওকে।
তোমার নাম তো মোহাম্মদ শাহেন।
জি জি।
তোমাকে কিছুক্ষণ আগে আমি একটা প্রশ্ন করেছিলাম মানে ইসলামী থেকে, যে হযরত সুলাইমান আলাইহিস সালাম সে কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন, তার বয়স কত ছিল, মানে তুমি প্রশ্নের উত্তর কি শাহিন তুমি সঠিকভাবে দিয়েছো নাকি?
জি জি।
মানে প্রশ্নের উত্তর অলরেডি তোমার ডান হয়ে গেছে ও সঠিক হয়েছে।
জি।
তোমাকে বলছি 5,000 টাকা দিব, তো শাহিন আমাকে তোমাকে 5,000 টাকা দেবো, কিন্তু আজকে রোজা করা চলতেছে শাহিন, আজকে 10টা নাকি 11টা? আজকে রোজা চলতেছে 11টা। মানে যাই হোক, এখন তোমাকে 5,000 টাকা দিচ্ছি, তুমি এই 5,000 টাকা কি করবা শাহিন বলো?
এটা দেখ, টাকা ছাড়া।
মানে টাকাটা তুমি কি করো, মানে নিজের জন্য খরচা করো নাকি না তোমার পরিবারকে দিবে, কাকে দিবে?
জি জি।
তুমি বিয়ে করছো শাহিন না করো নাই? তুমি বিয়ে করেছো শাহিন, এই ভিডিওর মধ্যে কিছুক্ষণ আগে বলছো তাই তুমি বিয়ে করেছো।
এটা হয়তো। জি জি
আসলে তোমাকে 5,000 টাকা দিচ্ছি শাহিন, রমজান মাস, তুমি এটা কি মানে ঈদের কাপড় চোপড় কিনবা না কি কিনবা?
জি জি।
মানে ঈদের কাপড় চোপড় কিনবা?
জি।
আচ্ছা তো টাকাটা নেও শাহিন, তো টাকাটা তুমি কি করবে, ঈদের কাপড় চোপড় কিনবা?
টাকা ছাড়া দিন চলে না। জি, টাকা ছাড়া দিন চলে না।
আসলে ছেলেটার নাম হলো শাহিন, ওর বাসা হলো টাঙ্গাইলের জোরদিঘি বাজারে। আসলে ওকে তিনটা প্রশ্ন করছিলাম, তিনটা না দুইটা প্রশ্ন করছিলাম, দুইটা প্রশ্নের উত্তর অলরেডি ও দিয়ে ফেলেছে, সেই জন্য ওকে 5,000 টাকা গিফট করলাম রমজান মাস হিসেবে। তো ওকে সকলে ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।